কই যান? কি অবস্থা শরীরে, কি অবস্থা এখন? ব্যথা?
কইরা গেছি গা, হলো নাই।
হ্যাঁ শুনছি তো, তখন ব্যথা সারছে না? না
না না, কম তো অনেক।
তো ব্যথার ওষুধ দেয় নাই? ব্যথার কোনো ব্যথার ওষুধই খান নাই?
না, তুমি না দিলে সাইড দেয় খাইলাম।
কাজ কাজ হয় নাই, কমে নাই? হ্যাঁ
না,
মালিশ মালিশ দিছে?
মালিশটা মালিশ।
আচ্ছা ঠিক আছে, বিকেলে আসলে দোকানে আইসেন। এটা হচ্ছে আমার ছোট বোনের শাশুড়ি, উনি পড়ে গেছিল, পড়ে গিয়ে ব্যথা হয়েছে বুকে। তো এলাকার মধ্যে যারাই আছে সবাইকে কম বেশি ট্রিটমেন্ট দিতে হয়, আর বিপদ আপদ তো বললে আসে না, তাই না? যে কোনো সময় যে কারো উপরে বিপদ আপদ আসতে পারে, সেই জন্য সাবধানে চলা উচিত। আর হয়ে গেলে অর্থাৎ তিরিশ প্লাস হয়ে গেলেই বা ফর্টি প্লাস হয়ে গেলেই একটু সাবধানে মুভিং করতে হবে, একটু সাবধানে মুভ করতে হবে, না হলে যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমাদের যখন বয়সটা বাড়ে তখন আমাদের এই শরীরের যে ব্যালেন্স রাখার যে ক্ষমতাটা, ঠিক আছে, ব্যালেন্সটা যে রাখবে ক্ষমতাটা, সে ক্ষমতাটা কমে যায়। তো সেই জন্য যেটা করতে হবে, মানে মুভিংটা খুব সাবধানে করতে হবে, চলাফেরাটা খুব সাবধানে করতে হবে। যেমন বাথরুমে গেলে অথবা বৃষ্টির পানিতে কোথাও চলাফেরা করলে গেলেই কিন্তু মাজা হাত সব ভেঙে কিন্তু চৌচির হয়ে যাবে। এই জন্য এই বিষয়গুলো আমার দৃষ্টিকোণ থেকে আমি এটাই বলছি সবাইকে, যেমন আমরা, আমিও যদি যে লাফ দেই, কোনো জায়গা থেকে লাফ দেই অথবা গাড়ি থেকে লাফ দিয়ে নামি, এটা কিন্তু মারাত্মক একটা রিস্ক হয়ে যাবে এবং আহত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো রাস্তাঘাটে চলার ক্ষেত্রে অবলম্বন করতে হবে, আর গাড়ি দেখে রাস্তা পার হতে হবে। দুই সাইড থেকে কিন্তু গাড়ি আসে, দুই দেখেন কীভাবে দৌড় দিচ্ছে, দেখছেন ওই যে দূরে মহিলাটা কীভাবে দৌড় দিচ্ছে। এইভাবেই রাস্তা পার হতে গিয়ে প্রতিনিয়ত মানুষ, শত শত মানুষ কিন্তু রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমিও রাস্তা পার হব, আমিও এখন রাস্তা পার হব, তবে গাড়ি যখন দূরে থাকবে তখন কিন্তু আমি রাস্তা পার হব। দেখেন গাড়িগুলো কত দূরে, দেখছেন? এখন আমি খুব দ্রুত রাস্তাটা পার হব। ওরে বাবা! সেই জন্য আর রাস্তা কখনো দৌড়ে, এই দেখেন ভাই কীভাবে পার হচ্ছে, রাস্তা কখনো দৌড়ে পার হবেন না। মানুষ পুরো রাস্তা হাঁটে, যখনই রাস্তায় মানে ইয়া হয় তখনই দৌড় দেয়। এই বাইরে যেভাবে পার হয়েছে না, এইভাবে পার হইতে হবে, দৌড় দেওয়া যাবে না, খুব সাবধানে রাস্তাটা পার হইতে হবে, ঠিক আছে? যাতে।
হ্যাঁ, গাড়িও যে চালায় সেজন্য আপনার মুভমেন্টটা বুঝতে পারে যে আপনি কিভাবে হাঁটছেন বা কিভাবে যাবেন, এই মুভমেন্টটা যেন সে বুঝতে পারে। এখন আমি আস্তে ধীরে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। আর হয়ে যায় মুরব্বী, তাদের কিন্তু একা ছাড়বেন না, তাদেরকে একা ছাড়বেন না, কারণ এরা যে কোনো সময় দুর্ঘটনায় দেখতে পাবেন। এই যে এই ধরনের মুরব্বী যারা আছেন, মায়ের বয়সী বা খালার বয়সী, ওনাদেরকে একা ছাড়বেন না, ওনারা রাস্তা পার হইতে পারবে না, যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়ে যেতে পারে ওনারা, ঠিক আছে। এই ধরনের মুরব্বীদেরকে কখনো আপনারা একা ছাড়বেন না, লোক দিয়ে দিবেন সাথে, হ্যাঁ, জোয়ান জোয়ান লোক দিয়ে দিবেন যাতে সে রাস্তা পার করে নিয়ে যেতে পারে। আর একটা বিষয়, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাহির থেকে বাসায় গিয়ে মানে পানি খাওয়া। খুব ক্লান্ত, খুব গরম লাগতেছে, হ্যাঁ, এমত অবস্থায় বাইরে বা পানি পানি খেলে কিন্তু তার কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। আর গোসল করাটা, বাইরে থেকে গিয়ে অনেক ঘেমে তারপরে গোসল করার জন্য প্রিপারেশন নেয়, গোসল করা যাবে না, একটু বসতে হবে, আর ঘামকে আগে মুছতে হবে, তারপরে রেস্ট নিয়ে শরীরের তাপমাত্রাটা যখন কমবে তখন কিন্তু গোসল করতে হবে, ঠিক আছে। আর যদি তাপমাত্রা নিয়ে গোসল করে তাহলে কিন্তু তার জ্বর ওঠার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো পরবর্তীতে আসবো, ঠিক আছে। নাস্তা নাস্তা আর আরো কিছু দেন, আর কিছু খাবেন? খান খান খান, খোলেন, বিসমিল্লাহ বলে খান। ওই এসে পড়ছে আমাদের স্টাফ বাস চলে আসছে, গাড়ি চলে আসছে। একরাম, কি অবস্থা তোমার? ভালো আছো? শরীর ভালো আছে? শরীর ভালো? ছাতা আনছো? তো ছাতাটা তো লাগবো ভাই, আয়ো, তোমার ছাতাটা লাগবো। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে, গুড গুড ভেরি গুড। চলো ফরাদরে নিও না আবার। বৃষ্টি নেমে গেছে, বৃষ্টির ভিতর দিয়ে যেতে হবে, কিছু করার নাই। আবার সেই একই কথা, ছাতা আনি নাই, আজকে একটু সামান্য ভিজতে হবে, যদিও সামনে অফিসের গাড়ি আছে, সে গাড়িতে করে চলে যাব। নো টেনশন বন্ধুরা, আপনারা কোনো টেনশন করবেন না আমাকে নিয়ে, আমি এমনই একটু অলস টাইপ, তো ছাতা ক্যারিং করতে কষ্ট হয় বলে ছাতা আনি না। আর এরকম রোজ আমি বৃষ্টিতে ভিজছি। তো এটা মাথায় দাও, কাপড়টা মাথায় দাও ভাইয়া।
ও হো, কি একটা অবস্থা দেখছো, বৃষ্টির কি অবস্থা, কারো মাথায় এটা। ফরাদে কই, ফরাদে, এ ফরাদে ধরো বৃষ্টির ভাই। এ মাসুদ ভাই আল্লাহ হাফেজ, সব লই এলাম আল্লাহ ভাইয়া, ঠিক আছে আল্লাহ হাফেজ। গাড়িতে এখন উঠবো বাসে। হুম প্রচুর ভাই, ঠিক আছে। বৃষ্টিতে অবস্থা খুব ভয়াবহ আমাদের সোনারগাঁয়ের, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন, দেখতে পাচ্ছেন কলা পাতা। হ্যাঁ, সারা বাংলাদেশে কম বেশি বৃষ্টি হচ্ছে, সারা বাংলাদেশেই, কিছু করার নেই। বৃষ্টির মধ্যে আমার মতো করেন না, সবাই ছাতা নিয়ে আসবেন অবশ্যই, ঠিক আছে? সব আমি আমি ব্রেক। আয় রে, হ্যাঁ নামাইলে তো ভিজে যাবো গা। বৃষ্টিতে আজকে ভিজে গেছি, আজকে আর রেহাই পাইলাম না, পুরাই ভিজে গেছি, কিছু পানি নাই। আর এত বৃষ্টি নামবে এটা তো ভাবতেও পারি নাই, এত যে বৃষ্টি নামবে এটা ভাবতেও পারি নাই। অনেক বৃষ্টি নেমে গেছে আজকে। বৃষ্টির দিনে বিকেলবেলা কি খেতে ভালো লাগে বলেন তো? বৃষ্টির দিনে বিকেলবেলা চা, বিস্কিট, নুডলস, ঠিক আছে না? দুধ চা, নুডলস, এগুলো খুব ভালো লাগে। আর আর রাতে কি হবে বলেন তো? খিচুড়ি হবে, পাতলা খিচুড়ি আর গরুর মাংসের ঝোল। ওয়াও, সে কি স্বাদ! চায়ের দোকানে এসে দাঁড়াইলাম। হ্যাঁ হবে না, হবে না। আসলে এই বৃষ্টিতে কিন্তু গাড়ির ইঞ্জিনের অনেক সমস্যা হয়। দেখতে পাচ্ছেন ওই যে সিএনজিগুলার ইঞ্জিন কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, একটা একটা ঠেলে কিন্তু নিয়ে যাচ্ছে গ্যাসের জন্য। গাড়িগুলো মনে হয় সম্ভবত সমস্যা হয়েছে, এই জন্য এরা এখানে দাঁড়ায় আছে। এদের ট্রিটমেন্ট হবে কিছুক্ষণ পরে, ট্রিটমেন্ট হবে ওদের। গাড়িগুলো যে সমস্যা দেখা দিচ্ছে না, এটা ট্রিটমেন্ট হবে, কিছু করার নাই, হবে। তারপরে ইনশাআল্লাহ বাসায় যাব। একদম জামা কাপড়ের অবস্থা, বৃষ্টির গ্যাপে বাসায় যাওয়ার চেষ্টা করতেছি। মোটামুটি ভালোই, এক ছোট ভালো বৃষ্টি হয়ে গেল। অনেক লোকজন।
কিছু করার নাই, বাসা থেকে ফোন দিছে, মোমো বানা, মোমো খেতে হবে, তাড়াতাড়ি করে যাচ্ছি। আসসালামু আলাইকুম। বৃষ্টি মোটামুটি আলহামদুলিল্লাহ থামছে, কিন্তু দুঃখজনক ব্যাপার হইলো রং করছিলাম, জুতাগুলো ভিজে গেল, কিছু করার নেই। এই আর কি অবস্থা। কিরে কি অবস্থা বাবা?
शुक्रे खुदा करो महे रहमान आ गया, तकसीम करने नेमतें रमजान आ गया।